মাসের প্রথম দিকে নতুন ক্লায়েন্ট বা প্রজেক্টের ক্ষেত্রে ধীরগতি থাকতে পারে। জুন মাসে আপনি নিজের জ্ঞান, অভিজ্ঞতা আর নিষ্ঠার মাধ্যমে বড় কিছু দেখাতে পারবেন করে। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম ত্বাং হি তারামা। নমস্কার, আমি astro Pandit Debdutta, Astronama Achariya Debdutta Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব মকর রাশির জাতক জাতিকাদের জুন মাসের মাসিক রাশিফল, যেখানে শুধু গ্রহরা ঘুরবে না, ঘুরবে আপনার ভাগ্যের চাকা। কারণ জুন মাস মানেই হচ্ছে ধৈর্য ধরে টান এবং সেই সাথে শনিকেতুর বকাঝকা মান। তবে চিন্তার কিছু নেই, আপনার career, আপনার আর্থিক অবস্থা আর আপনার জীবনের ক্যানভাস সমস্ত কিছু অত্যন্ত পরিষ্কার, অত্যন্ত উজ্জ্বলভাবে আমি আপনার সাথে আলোচনা করব। এই ভিডিওতে আপনার প্রেমের পাসওয়ার্ড থেকে শুরু করে চাকরির do not disturb বোতাম, সমস্ত কিছু খোলার চাবি আপনি পেয়ে যাবেন। তাই ভিডিওটা একদম স্কিপ করবেন না, কারণ প্রিয় মকর রাশির জাতক জাতিকা, আপনার স্থিরতা, পরিশ্রম আর নিস্তব্ধে চলার ক্ষমতা এই জুন মাস আপনার জীবনের সবথেকে বড় শক্তি হয়ে উঠতে চলেছে। শনি আপনার নিজের রাশির অধিপতি তৃতীয় স্থানে অবস্থান করছে, যা আপনার জীবনের রেসপন্সিবিলিটি, আত্মমর্যাদা, আপনার অহংকার, আপনার কাজের দক্ষতা, সমস্ত বিষয় কিন্তু আপনাকে নিয়ন্ত্রণ করবে। সেই সাথে আমি জানাবো জুন মাসে আপনাদের প্রিয় রং কি, আপনাদের লাকি মন্ত্র কি এবং আপনাদের জীবনের মহা উপায় কি উপায় পালন করবেন জুন মাসে, যাতে আপনাদের জীবনে সফলতাকে আপনারা আরও বেশি করে উপভোগ করতে পারেন। আর সেই সাথে থাকবে আপনাদের জন্য প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য থাকবে সারপ্রাইজ, সেটা এই পর্বের শেষে আমি আপনাদের জানাবো। তাই পুরো ভিডিও শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন। আমার এই আলোচনা আপনার জন্মরাশি এবং বর্তমানে যে গ্রহদের গোচর চলছে তার উপর ভিত্তি করে, কারণ আপনি আপনার জীবনে কতটা ফল পাবেন সেগুলো কিন্তু অনেকগুলো প্যারামিটারের উপর ডিপেন্ড করে। আপনার বর্তমান কর্মফল, আপনার অতীত জীবনের কর্মফল, আপনার বাবা মায়ের কর্মফল, আপনার যে বর্তমানে যে বা আপনার যে পার্সোনাল যে জন্মছক, সেখানে বর্তমানে যে গ্রহদের অবস্থান এবং আপনার নবগ্রহের অবস্থান, আপনার যে বর্তমানে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলছে, আপনার হাত সেখানে রেখা কেমন, সেখানে গ্রহের অবস্থান কেমন, হাতের গঠন কেমন এবং আপনার Vastu, এই সমস্ত কিছুর ওপর নির্ভর করে। তাই আমার এই আলোচনার মধ্য দিয়ে যদি কোথাও আপনার মনে হয় যে আপনার জীবনের সাথে কোথাও না কোথাও অমিল পাচ্ছেন, তাহলে আমি বলবো ইমিডিয়েট আপনার জন্মছক, আপনার Vastu এবং আপনার হাতকে বিচার করানো ভীষণ দরকার। এছাড়া প্রত্যেক বৃহস্পতিবার দুপুর 12টা, শনি মঙ্গলবার সন্ধ্যে 6:30 সরাসরি লাইভ ফোন ইন অনুষ্ঠানে একমাত্র আপনাদের জন্য আমি উপস্থিত থাকি, যেখানে সরাসরি ফোন করে আপনারা জেনে নিতে পারেন আপনার জন্মছক, আপনার বর্তমানে সমস্যা এবং তার সমাধান। সরাসরি লাইভ আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে হয় ফোন ইন প্রোগ্রাম। আর যারা আমার চেম্বারে আসতে চাইছেন, অফলাইনে আমার সাথে কনসাল্ট করতে চাইছেন কিংবা অনলাইনে আমার সাথে কনসাল্ট করতে চাইছেন, তারা স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তাহলে চলুন মূল আলোচনায় ফেরা যাক। প্রথমেই দেখব যে মকর রাশির ক্ষেত্রে মাস যখন শুরু হচ্ছে তখন নবগ্রহের অবস্থান কেমন থাকবে। আপনার দ্বিতীয় স্থানে রাহু 18 বছর বাদে দ্বিতীয় স্থানে ঢুকেছে, 18 মাস এখানেই অবস্থান করবে। শনি তৃতীয় স্থানে তো অবস্থান করছেই। শুক্র আপনার চতুর্থ স্থানে রয়েছে, কিন্তু 29 তারিখ শুক্র চলে আসবে আপনার পঞ্চম স্থানে, তার প্রভাবও আপনি পাবেন। রবি বুধ পঞ্চম স্থানে বুধাদিত্য যোগ তৈরি করেছে, তবে বুধ কিন্তু 6 তারিখ আপনার ষষ্ঠ স্থানে মিথুন রাশিতে, আবার সেখান থেকে 22 তারিখ আপনার সপ্তম স্থান অর্থাৎ কর্কট রাশিতে গোচর করবে। রবি আপনার পঞ্চম স্থানে রয়েছে, তবে 15 তারিখ ষষ্ঠ স্থানে চলে আসবে। আর বৃহস্পতি ট্রানজিট সবে রয়েছে, তো এক বছর বৃহস্পতি এখানেই অবস্থান করবে। মঙ্গল অনেক দিন ধরেই আপনার সপ্তম স্থানে নিচস্থ অবস্থায় রয়েছে, মঙ্গল কিন্তু আপনার অষ্টম স্থানে চলে আসবে কবে? 7 তারিখ, সেখানে কেতুর সাথে যুক্ত হবে। কেতুও এখানে কিন্তু 18 মাস ধরে থাকবে। চলুন এর ওপর ভিত্তি করে দেখে নিই আপনার শরীর স্বাস্থ্য কেমন যাবে। স্বাস্থ্য নিয়ে আপনার সচেতন থাকা ভীষণ দরকার, বিশেষ করে 7ই জুন মঙ্গল কিন্তু অষ্টম স্থানে আসছে, ফলে পেটের সমস্যা, গ্যাস, নার্ভের সমস্যা কিংবা পুরনো কোনো রোগ কিন্তু আবার মাথা চাড়া দিতে পারে, কারণ এখানে কেতু রয়েছে এবং রাহুর সরাসরি দৃষ্টি কিন্তু থাকছে এখানে। 22শে জুন বুধ কিন্তু কর্কটে আপনার সপ্তম স্থানে আসছে, ফলে সম্পর্ক হোক কিংবা পারিবারিক চাপ আপনার মানসিক শান্তিতে কিন্তু প্রভাব ফেলতে পারে। তাই এই মাসে আপনার জন্য স্বাস্থ্যের জন্য টিপস হচ্ছে রোজ সকালবেলা কুসুম কুসুম গরম জল পান করুন, অন্তত 10 মিনিট সূর্য প্রণাম বা ব্রিদিং এক্সারসাইজ করুন এবং রাতে দুধ এবং গুড় খেলে কিন্তু খুব ভালো থাকবেন এবং আপনার নার্ভ কিন্তু অত্যন্ত শান্ত থাকবে। আর্থিক দিক থেকে বলবো, এই মাসে অর্থ উপার্জন করতে পারবেন, কিন্তু তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে অর্থকে ঠিকমতো নিয়ন্ত্রণ করা। শনি আপনার তৃতীয় স্থানে রয়েছে, সবথেকে বড় কথা রাহু আপনার দ্বিতীয় স্থানে রয়েছে, ফলে আপনি খরচের দিক থেকে কিন্তু মানে হঠাৎ করে আপনার হাত খুলে খরচ করা হতে পারে, কিংবা এমন কিছু খরচ পারিবারিক ক্ষেত্রে চিকিৎসা, বাড়ির মেরামত বা সন্তানের পড়াশোনা, এই ধরনের ক্ষেত্রে কিন্তু খরচা বাড়তে পারে। তবে লাভজনক সময় হচ্ছে 11 থেকে 16ই জুন, 26 থেকে 30শে জুন। তবে সেই সাথে সতর্কতাও থাকতে হবে। ধার দেওয়ার আগে প্রতিশ্রুতিগুলো বা টার্মস অ্যান্ড কন্ডিশন লিখিতভাবে নেবেন। ইমোশনের বশে কাউকে আর্থিক দায়িত্ব বা কারোর হাতে আর্থিক দায়িত্ব তুলে দেবেন না। লাভ লাইফের ক্ষেত্রে বলবো, এই মাসে আপনার প্রেম বা বৈবাহিক সম্পর্কের মধ্যে একটা বাস্তবতা প্রবেশ করতে পারে। আপনি অনুভব করবেন যে প্রেমে শুধু আবেগ নয়, রেসপন্সিবিলিটি, বোঝাপড়া এবং আন্তরিকতাও ভীষণ দরকার। যারা সিঙ্গেল রয়েছে, কেউ আপনাদের দিকে এগিয়ে এলেও আপনি একটু সন্দিহান থাকবেন, একটু সময় দিন নিজেকে বোঝার এবং অন্যকে জানার। যারা অলরেডি রিলেশনের মধ্যে রয়েছেন, মাসের মাঝামাঝি সময় ভুল বোঝাবুঝি হতে পারে, একেবারে চুপ না থেকে খোলামেলা আলোচনা করা আপনাদের পক্ষে ভালো হবে। তাই আপনাদের ক্ষেত্রে উপদেশ হলো, অভিমান না করে ফিলিংসগুলো প্রকাশ করুন। পুরনো ছবির অ্যালবাম বা মুভি একসাথে দেখুন, আপনাদের সম্পর্কের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে ভালোবাসা বাড়বে। স্টুডেন্টদের ক্ষেত্রে বলবো, এই মাসে পড়াশোনার প্রতি রেসপন্সিবিলিটি বাড়বে, তবে মানসিক চাপে মনোযোগ কিছুটা কমে যেতে পারে। বুধ এবং বৃহস্পতি ষষ্ঠ স্থানে থাকবে 6 তারিখের পরে, ফলে একাদিক থেকে কিন্তু মেধার বিকাশ হবে, আবার অন্যদিকে নিজেকে নিয়মের মধ্যে রাখার জন্য কিন্তু একটা চাপ বাড়বে। কম্পিটিটিভ যারা পরীক্ষা দিচ্ছেন, 12 থেকে 20শে জুন প্রস্তুতির জন্য যথেষ্ট শুভ। এই সময় পরীক্ষা থাকলে যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। আর আপনার সন্তানদের যদি মকর রাশি হয়, তাহলে অভিভাবকদের ক্ষেত্রে পরামর্শ, আপনার সন্তানদের ক্ষেত্রে মানসিক স্বস্তির জন্য আপনাদের সাপোর্ট কিন্তু তাদের ক্ষেত্রে জুন মাসে প্রধান শক্তি হতে চলেছে। আর চাকরির ক্ষেত্রে বলবো, জব কিংবা career এর ক্ষেত্রে এই মাসে কাজের চাপ থাকবে, তবে তার সাথে সাথে সম্মানও আসবে, কারণ শনি তৃতীয় স্থানে থাকার জন্য কাজের মান নিয়ে কেউ প্রশ্ন তুলতে পারবে না। জুন মাসে আপনি নিজের জ্ঞান, অভিজ্ঞতা আর নিষ্ঠার মাধ্যমে বড় কিছু দেখাতে পারবেন করে।
আর চাকরি যারা পরিবর্তন করতে চাইছেন, 16 থেকে 22শে জুন নতুন অফার বা ইন্টারভিউ হতে পারে। আর সতর্কতা যদি বলতে হয় তাহলে মিটিং বা রিপোর্ট ভুল থাকলে বড় ক্ষতি হতে পারে, তাই খুব সতর্ক থাকতে হবে। আর সহকর্মীদের সাথে কমিউনিকেশন অত্যন্ত নম্রতার সাথে করুন। বিয়ে এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে এই মাসে দাম্পত্য সম্পর্ক কিছুটা একটু ড্রাই টাইপের মনে হতে পারে। আপনি আপনার আবেগ প্রকাশ করতে চাইছেন, কিন্তু আপনার স্বামী বা স্ত্রী হতে পারে সেটা সেভাবে বুঝছে না, তবে সেটা সাময়িকভাবে থাকবে। মাসের শেষ দিকে শুক্র যখন নিজের রাশিতে আসবে পঞ্চম স্থানে, তখন কিন্তু আবার সম্পর্কের মধ্যে উষ্ণতা ফিরে আসবে, প্রেম ফিরে আসবে। তাই এই মাসে অন্তত একটা ছোটোখাটো হলেও দুজন একসাথে কোথাও ঘুরতে যান। অপ্রয়োজনীয় অভিমান না করে ধৈর্যের সঙ্গে সময় দিন, একে অপরের প্রতি বিশ্বাস রাখুন, দুজনে একসাথে কাটান এবং কোথাও ডিনার করুন, আপনার পক্ষে অত্যন্ত ভালো হবে। ব্যবসা বা বিনিয়োগের ক্ষেত্রে বলবো, মকর রাশির জাতক জাতিকারা যেমন বাস্তববাদী, তেমনি কিন্তু ধৈর্যশীলতা আপনাদের মধ্যে একটা বড় গুণ। এই দুটো গুণ জুন মাসে আপনাদের ব্যবসায়িক দিক থেকে সাফল্যের সবথেকে বড় চাবিকাঠি। মাসের প্রথম দিকে নতুন ক্লায়েন্ট বা প্রজেক্টের ক্ষেত্রে ধীরগতি থাকতে পারে, কিন্তু 18ই জুনের পর আপনি নিজে থেকে অত্যন্ত সাহসী কোনো সিদ্ধান্ত নিতে পারেন। উন্নতির ক্ষেত্রে 18 থেকে 23, 27 থেকে 30শে জুন আপনার পক্ষে অত্যন্ত ভালো। তবে সতর্কতার ক্ষেত্রে বলবো, পার্টনারশিপ যারা ব্যবসা করছেন অতিরিক্ত নির্ভরশীলতা এড়িয়ে চলুন। কাগজপত্র বা আইনি বিষয়গুলো কিন্তু খতিয়ে দেখে তবেই কিন্তু চুক্তিতে সাইন করবেন। জুন মাসে আপনাদের ক্ষেত্রে লাকি কালার হচ্ছে ধূসর কিংবা ডার্ক সবুজ কালার। এই দুটো রং আপনার মনের মধ্যে স্থিরতা, পেশার দিক থেকে স্থিতিশীলতা এবং সম্পর্কের ক্ষেত্রে ব্যালেন্স তৈরি করবে। আর জুন মাসে আপনার ক্ষেত্রে মহামন্ত্র ওম শনিশ্চরায় নমঃ, এই মন্ত্রটা প্রত্যেক দিন ভোরবেলা এবং সন্ধেবেলা 28 বার পাঠ করবেন। এই মন্ত্র আপনার কর্মে সাফল্য, মানসিক শান্তি এবং আর্থিক ব্যালেন্স রাখতে ভীষণভাবে সাহায্য করবে। আর জুন মাসে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মহা উপায়, শনিবার সকালে কালো কাপড়ে 8টা কালো তিল, একটা লোহার পেরেক এবং ছোট একটা চিনির পুঁটলি বেঁধে কোনো শনি মন্দিরে রেখে আসুন। এতে শনির দোষ কমবে, কর্মক্ষেত্রে বাধা দূর হবে, দাম্পত্য হোক কিংবা আর্থিক দিক থেকে হোক, সমস্ত দিক থেকে উন্নতি আসবে। তাই যারা এই মহা উপায় করছেন বা করার জন্য সিদ্ধান্ত নিয়েছেন, অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। মকর রাশি মানেই হচ্ছে কাজ, কাজ আর কাজ, আর প্রেম ওটা এক্সেল ফাইলে থাকে। এই রাশিফলের মধ্যে দিয়ে যদি আপনি নিজেকে খুঁজে পান, তাহলে বুঝে নিন গ্রহরা সত্যিই আপনার প্রভিডেন্ট ফান্ড হিসাবে কাজ করছে। তাই কমেন্টে লিখুন আপনার কোন অংশ আমার আলোচনার মধ্যে আপনার পক্ষে অনেক বেশি ইজি মনে হয়েছে এবং কোন জায়গাটা আপনার ক্ষেত্রে একটু কনফিউজিং মনে হয়েছে। সেই সাথে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনি ভিডিওটাকে লাইক করবেন এবং আপনার পরিচিত বন্ধু বান্ধব, রিলেটিভ হোক বা আপনার প্রিয়জনদের ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। সেই সাথে বলবো যে যারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চাইছেন, আমার চেম্বারে আসতে চাইছেন অথবা আপনারা অনলাইনে কনসাল্ট করতে চাইছেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে কিন্তু আপনারা ফোন করতে পারেন। এছাড়া আপনাদের জন্য প্রত্যেক শনি মঙ্গলবার সন্ধ্যে 6:30 এবং বৃহস্পতিবার দুপুর 12টায় সরাসরি থাকি ফেসবুক পেজ এবং ইউটিউবে একসাথে লাইভ ফোন ইন অনুষ্ঠান, যেখানে আপনারা সরাসরি ফোন করে আমার সাথে কথা বলতে পারেন। যারা আমার চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি কত তারিখ থেকে কত তারিখ আর্থিক দিক থেকে আপনার জন্য অত্যন্ত শুভ। আপনারা যারা সঠিক উত্তর দেবেন লাকি ড্রয়ের মাধ্যমে আমি সঠিক উত্তরদাতাদের বেছে নিয়ে আপনার কিংবা আপনার পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেব। তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব কুম্ভ রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন লাইভ ফোন ইন অনুষ্ঠান প্রত্যেক শনি মঙ্গলবার সন্ধ্যে 6:30 এবং বৃহস্পতিবার দুপুর 12টা। আর সেই সাথে Astronama Achariya Debdutta. নমস্কার। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম তুয়াং হি তারামা।